আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেখানে আওয়ামী লীগ পাবেন, যেখানে ছাত্রলীগের দূষরদের পাবেন, সাথে সাথে প্রশাসনকে ধরিয়ে দিন। নীরবতা তারা মনে করেছে, আমাদের দুর্বলতা মনে করেছে। তোমরা যদি আবার রাজপথে নেমে আসো, তাহলে তোমাদের আর ছাড় দেওয়া হবে না, তোমাদের ঠিকানা জেলে ভরা হবে। আমরা বলতে চাই, কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের অগ্নিস্ফুলিঙ্গ জ্বালিত হয়েছিল। সুতরাং ফেব্রুয়ারিতে যদি তোমরা মাঠে নামো, কুমিল্লা মাঠে নেমে আসবে, পালানোর রাস্তা খুঁজে পাবে না। আমাদের দাদা ইন্ডিয়ারা বর্ডার বন্ধ করে দিয়েছে, এখন তারা নিজেদেরকে সামলাতে ব্যস্ত হয়ে গিয়েছে, তোমাদের আর আশ্রয় দিবে না। সুতরাং সাথে সাবধান হয়ে যাও, পালানোর পথ পাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে আহ্বান করতে চাই, তারা আগামী ফেব্রুয়ারিতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ যে কর্মসূচি ঘোষণার দুঃসাহস দেখিয়েছে, তাদেরকে যেখানে পাবেন সাথে সাথে তাদেরকে প্রতিহত করুন।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। হুঁশিয়ার সাবধান। আগুন জ্বালো। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই বাংলায় হবে না।